লর্ড উইলিয়াম বলছে, hello my brother, how brake the horse? কি ব্যাপার, তুমি ঘোড়াকে আটকালে কেন? আমি গোটা মিশর শহরটা দেখবো, এখনো অনেক বাকি আছে, তুমি হঠাৎ করে এই বন্ধ করে দিলে মানে? তখন কোচওয়ান বলছে, জনাব আপনি কি দেখেন না যে এখন আজানের সময়? This is the period of azan, the azan is calling me. বলছে আজান হচ্ছে, তুমি দেখছো আজান আমাকে ডাকছে। আশ্চর্য কথা। প্রথম কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের পাঁচটি বুনিয়াদের প্রথমটা কি? তাওহীদের স্বীকৃতি প্রদান, কালেমার মাধ্যমে তাওহীদের স্বীকৃতি প্রদান। এটা কি মুসলমান সবাইকে বলতে হবে নাকি কেউ বললে হবে কেউ না বললে হবে? সবাইকে বলতে হবে। তাহলে এই তাওহীদের ঘোষণা দেওয়ার ব্যাপারেও গোটা বিশ্বের মুসলিমরা এক, গোটা বিশ্বের মুসলিমদের একই কালেমা, একই তাওহীদের বাণী। বাংলাদেশের জন্য একটা, সৌদি আরবের জন্য একটা আছে নাকি? না। তাহলে তাওহীদের কালেমা উচ্চারণ করার ক্ষেত্রে গোটা বিশ্বের মুসলিমরা আমরা এক ঐক্যবদ্ধ ভাবে আমরা বসবাস করি। সংক্ষিপ্ত। এরপরে আসেন সালাত। সালাতের মধ্যে ওয়াক্তিয়া সালাত যেগুলো হয়, আশেপাশের মানুষেরা যখন সালাতে দাঁড়ায়, সালাতের দৃশ্য দেখে মনে হয় যে এক ঐক্যবদ্ধ জাতি। এই সালাতই তাকে ঐক্যবদ্ধ জাতি হিসাবে সীসায় ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকার একটা কি দেয়, প্রশিক্ষণ দিয়ে দেয়। এরপরে যখন জুমার সালাত হয়, কাছের মানুষও আসে, একটু দূরের মানুষও আসে। এই কনফারেন্সটা, এই একাত্মতা, এই ঐক্যটা যেন আরো একটু বড় রকমের দেখা গেল, তাই না? জুমার মসজিদে আরো বড় রকমের ঐক্যের প্রশিক্ষণ আপনাকে দেওয়া হচ্ছে। এভাবে কি ভাবি না? আমরা শুধু মনে হয় নামাজ পড়তে হয় পড়ি, কিন্তু নামাজের মধ্যে কত রকমের শিক্ষা আছে, সেই শিক্ষাগুলো আমরা গ্রহণ করি না। সিয়াম, পৃথিবীর সমস্ত মুসলিম একসঙ্গে সাহারি খায়, একসঙ্গে ইফতার করে, একসঙ্গে সিয়াম পালন করে, কেউ আগে পিছে করে না। সূর্য চন্দ্র আরে সাহারি খায় আপন আপন কখন, আপন আপন যখন সুবহে সাদেক কাজেব, সাদেকের আগে ফজরের আগে সেহরি খায়। আর ইফতার সূর্য ডুববে সাথে সাথে সেহরি খাবে, এর মধ্যে কোনো মতানৈক্য দ্বিমত নাই। তাহলে সিয়াম পালন করার ব্যাপারেও আমরা একটা ঐক্যের একটা নিদর্শন আমরা খুঁজে পাই, এটা সবার জন্য। এবার আমরা আসি যাকাত। যাকাতের মাধ্যমে ইসলাম কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না, তা হবে না। তাই যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালুর মাধ্যমে অর্থনৈতিকভাবে গোটা বিশ্বের মুসলিমকে ঐক্যবদ্ধ হতে একটা প্রশিক্ষণ দান করে। আল্লাহু আকবার।
হজ চলে যান হজে, হ্যাঁ, এটা গোটা বিশ্বের মুসলিমদেরকে নিয়ে একটা বিশ্ব কনফারেন্স, হ্যাঁ, একটা বিশ্ব কনফারেন্স হজ। গোটা বিশ্বের বাছাই করা কিছু মুসলমান আরাফার ময়দানে একতাবদ্ধ হয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দেয় যে মুসলমান জাতি ঐক্যের জাতি, এরা বিভক্ত হতে পারে না। কিন্তু কাজ হয়ে যায় আমাদের উল্টা। আজকে মুসলিম জাতি যদি বেশি না পাঁচ ওয়াক্ত সালাত, গোটা বিশ্বের মুসলমানেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত বাজামাত, তাহলে এই দৃশ্য দেখে গোটা বিশ্বের মুসলমানেরা নন মুসলিমেরা মুসলমান হয়ে যেত। একটা ঘটনা বলি। লর্ড উইলিয়াম একজন খ্রিস্টান মনীষী, লর্ড উইলিয়াম একটা ঘোড়ার গাড়ি ভাড়া করেছে, মিশর শহরটা একটু ঘুরে দেখবে, মুসলিমদের কীর্তি, মুসলিমদের ঐতিহ্য একটু দেখবে। কচুয়ান ঘোড়ার গাড়ি, এখন তো ঘোড়ার গাড়ি তবে ঢাকা শহরে আছে, পুরান ঢাকায় দেখা যায় ঘোড়ার গাড়ি, তাই না? অনেক জায়গা থেকে উঠে গেছে। ঘোড়ার গাড়ি নিয়ে ঘুরছে গোটা মিশর শহর, সব দেখছে, মুসলিমদের কীর্তি কি আছে দেখছে। আজকে যেমন জুমার দিন, সেই দিনে ছিল জুমার দিন। যখন মিশর শহরের কেন্দ্রীয় জামে মসজিদের কাছে আসছে, তখনই জুমার আজান হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান। যেমনই আজান হয়েছে, কচুয়ান ব্রেক করেছে ঘোড়াকে। এই আজান হচ্ছে আজান। লর্ড উইলিয়াম বলছে, hello my brother, how brake the horse? কি ব্যাপার, তুমি ঘোড়াকে আটকালে কেন? আমি গোটা মিশর শহরটা দেখবো, এখনো অনেক বাকি আছে, তুমি হঠাৎ করে এই বন্ধ করে দিলে মানে? তখন কচুয়ান বলছে, জনাব আপনি কি দেখেন না যে এখন আজানের সময়? This is the period of azan, the azan is calling me. বলছে আজান হচ্ছে, তুমি দেখছো আজান আমাকে ডাকছে। আশ্চর্য কথা, তুমি একজন ঘোড়ার কচুয়ান, টাকা না পেলে তুমি না খেয়ে থাকবে, আর তোমারও আজান শুনে মসজিদে যাওয়া লাগবে, এটা হলো নাকি? কি বলো তুমি? বলে জনাব আপনি কি বলেন, I am Muslim. যখন মহান আজান মানে এটা দুনিয়ার কারো ডাক না, এটা আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক। যখন এই আজান আমরা শুনবো, তখন যত ব্যস্তই থাকি না কেন সব কাজকে পরিত্যাগ করে আল্লাহর ডাকে আগে আমাকে সাড়া দিতে হবে। এটাই আমাদের মানহাজ, এটাই আমাদের চরিত্র। বলে, কি বলো তাই নাকি? বলে হ্যাঁ। ঘোড়ার গাড়িটা এক জায়গাতে রেখে দিয়ে মসজিদে ঢুকে অজু করে মসজিদে ঢুকেছে, ইমামের পিছনে প্রথম কাতারে জায়গা পেয়ে গেছে। আল্লাহু আকবার। আর লর্ড উইলিয়াম খালি ছবি তুলছে যে করে কি।
আর মুসল্লিরা আস্তে আস্তে ওই সময়ের মিশর সম্রাট একটু দেরি করে আসার কারণে প্রথম কাতারে জায়গা পেল না, দ্বিতীয় কাতারে জায়গা পেল, আবার কচুয়ানের পিছনে, ঘোড়া চালকের পিছনে জায়গা পেয়েছে। এই লর্ড উইলিয়াম তো আশ্চর্য রে, করে কি, একটা কচুয়ানের পিছনে এই দেশের সম্রাট। আমাদের দেশ হলে তো সম্রাটের জন্য আলাদা একটা জায়গা থাকতো, মঞ্চ থাকতো, অত তা তো না, তা তো করলো না, খালি ছবি তুলছে আর বলছে যে সর্বনাশ, এবার বোধহয় কচুয়ানের একটা খবর হয়ে যাবে। এরপরে সালাত শুরু হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। প্রথম রাকাতে যখন সিজদা দিতে গেছে, কচুয়ানের পায়ের দাবা লেগে মিশর সম্রাটের পাগড়িটা খুলে পড়েছে। সর্বনাশ না? লর্ড উইলিয়াম তো মনে করছে যা সর্বনাশ হয়ে গেছে, এই কচুয়ানের তো ফাঁসি ছাড়া আর কিছু হবে না। এত বড় অপরাধ যে তার পায়ের দাবা লেগে মিশর সম্রাটের এই পাগড়ি খুলে গেছে, এটা কঠিন একটা ব্যাপার। নামাজ শেষ হয়ে গেল, মিশর সম্রাট কচুয়ানের দিকে হাত বাড়িয়ে দিয়ে সালাম করছে, বলছে লা জুনাহা লাক লা জারাহা লাক আনতা খালাস, ও যে তোমার কোনো সমস্যা নেই। কচুয়ান একটু অপ্রস্তুত হয়ে গেছে, এটা দেখে লর্ড মিশর সম্রাট নিজেই হাতটা বাড়িয়ে দিয়ে মোসাফা করে বলছে তুমি খালাস, তুমি চলে যাও, তোমার কোনো অপরাধ নাই। আল্লাহু আকবার। নামাজ শেষ, আবার যখন কচুয়ান আসছে ঘোড়ার গাড়িতে, লর্ড ইয়ম বলছে কি শাস্তি কি? বলে শাস্তি মানে? বলে মৃত্যুদণ্ড কখন? বলে মৃত্যুদণ্ড মানে? বলে তুমি আমাকে ছুপাচ্ছ, লুকাচ্ছ, আমি সব দেখেছি। প্রথম রাকাতে তুমি যখন সালাত আদায় করছিলে তোমার পায়ের দাবা লেগে মিশর সম্রাটের পাগড়ি খুলে গেছে, তুমি দেখো নাই? আমি কি দেখি নাই? তো যে কি হয়েছে? বলছে আমরা মুসলিম, আমরা যখন সলাতে দাঁড়াই তখন ছোট বড়র কোনো ভেদাভেদ থাকে না। আল্লাহু আকবার। আমরা যখন সলাতে দাঁড়াই তখন আমাদের মাঝে ছোট আর বড়, আমির আর ফকির, গরিব আর ধনী, কোনো ভেদাভেদ থাকে না। আমার কোনো শাস্তি হয় নাই, আমাকে খালাস করে দিয়েছে, তুমি দেখো নাই? মিশর সম্রাট নিজেই হাত বাড়িয়ে দিয়ে আমার কাছে মোসাফা করে বলছে আন্তা খালাস, লা জুনাহা লাকা, তোমার কোনো দোষ নেই। বলে বলো কি? বলে হ্যাঁ। বলে ইসলাম এত সুন্দর একটা ধর্ম, তখনও সে খ্রিস্টান, তাহলে এমন আমি কেন ধর্মে আমি থাকবো যে ধর্মে ছোট বড়র ভেদাভেদ আছে, যে ধর্মে সাদা কালোর ভেদাভেদ আছে, যে ধর্মে গরিব এবং ধনীর ভেদাভেদ আছে, আমি তো সেই ধর্মে আর থাকতে চাচ্ছি না। হে কচুয়ান, তোমার এই দৃশ্য দেখে আর তোমার এই ইতিহাস দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেছে, আমি দেরি করতে পারছি না, তাড়াতাড়ি আমাকে মুসলমান বানিয়ে নাও। আল্লাহু আকবার।
অজু গোসল করে সে ইমামের কাছে গিয়ে লর্ড উইলিয়াম মুসলমান হয়ে গেল, নাম রাখা হলো আব্দুল্লাহ লর্ড উইলিয়াম। আল্লাহু আকবার। আজকে মুসলিমদের ঐক্য দেখে লর্ড উইলিয়াম মুসলমান হয়ে গেল, আর আমরা মুসলিমরা ইসলাম থেকে যেন আরো দূরে সরে যাচ্ছি। হাদিসের মধ্যে আসছে, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, লাইসা ফিহা রাজুলুন মুমিন, কিন্তু তাদের মধ্যে একজন মুমিন খুঁজে পাওয়া যাবে না। মারাত্মক কথা, মারাত্মক কথা এখানে সম্মানিত উপস্থিতি।